ভোট গণনার উত্তেজনা, আবির খেলা ও মিষ্টি মুখে মাতামাতি যখন তুঙ্গে, তখন এই একই দিনে বড় কাজে মন দিলেন দুই সমাজকর্মী। দোকানপাট বন্ধ, ছুটির মেজাজে সকলে। আর এই জন্যেই একটু খাবারের আশায় ছুটোছুটি করছিল রাস্তার সারমেয়রা। ওদের কষ্ট দেখে বসে থাকতে পারলেন না দুই সমাজকর্মী। এরপর ক্ষুধার্ত সারমেয়দের জন্য এত বড় কাজ করলেন তারা, যা দেখে ধন্য ধন্য করলেন সকলেই। ভোট গণনাকে কেন্দ্র করে যখন চতুর্দিকে ব্যাপক উন্মাদনা চলছে, ভোট কেন্দ্রের বাইরে উঠছে রঙিন আবির, ফাটছে বাজি, তখন দুমুঠো খাবারের আশায় শূন্য পানে চেয়ে তীব্র ক্ষুধার যন্ত্রণাকে সঙ্গী করে গ্রীষ্মের দাবদাহের মধ্যে এলাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছে রাস্তার অসহায় সারমেয়রা। হোটেল দোকানপাট বন্ধ, রেলওয়ে স্টেশন, বাসস্ট্যান্ড প্রায় জনমানবহীন। আর এই কারণে ওই অবলা জীবরা খাবারের জন্য সকলের মুখ চেয়ে আছে। তাদেরও রয়েছে খিদের জ্বালা। এদিনে কেউ বোঝেনি সেই রাস্তার সারমেয়দের মনের কথা। সকলে মুখ ফিরিয়ে নিলেও মুখ ফিরিয়ে নেননি স্বপ্নপূরণ সংস্থার প্রতিষ্ঠাতা আনন্দ মুখোপাধ্যায় ওরফে পম্পা এবং বিশিষ্ট ক্রিকেটার অনিন্দিতা চট্টোপাধ্যায়। তারা রান্না করা মাংস ভাত নিয়ে বাগনান থানার বিভিন্ন এলাকায় গিয়ে সস্নেহে সেখানকার কুকুরদের মুখে খাবার তুলে দিয়েছেন। তাদের এই মহান উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
পাচ্ছেন আজকে ভোটের রেজাল্ট, একটা বিশেষ দিন আজকে। তো যেহেতু সমস্ত হোটেল ফোটেল আজকে বন্ধ, রাস্তাঘাট শুনশান, তো ওরা কোথায় খাবে? ওরা তো সারাদিন কোথাও খাওয়ার জায়গা নেই। তো আজকে ওই জন্য ওদের নিয়ে ওদেরকে খাওয়ানোর জন্য আমরা আজকে বেরিয়েছি এবং।
এমন উদ্যোগ নিয়ে সমাজকর্মীরা শিব জ্ঞানে জীব সেবার মধ্যে দিয়ে এক অভিনব নজির সৃষ্টি করলেন। তারা বলেন, এই কাজটা সকল মানুষের মধ্যে সঞ্চারিত হলে এইসব অসহায় অবলা জীবদের সুস্থ জীবন ধারণের পাশাপাশি সমাজও সমৃদ্ধ হবে।
প্রায় দুশো কুকুরকে আমাদের খাওয়ানোর টার্গেট আছে। আমি বেরিয়ে পড়েছি, আমি আর অমৃতা বেরিয়ে অনিন্দিতা বেরিয়ে পড়েছি। দেখা যাক কতটা কী হয়। এমনি যখন পারি তখন দিই। আপনারা তো সবাই জানেন প্রতিদিনই চোদ্দো পনেরো জন মানুষকে আমরা খাবার দিই, অসহায় মানুষকে, যারা মানসিক ভারসাম্য। আর মাঝে মাঝে কুকুরদেরও দিই, অবলা জীব কিন্তু খুব বিশ্বস্ত জীব।
ভোটের দিনে সকলেই যখন ব্যস্ত, ঠিক তখন এই দুই সমাজকর্মীর এমন উদ্যোগ সমাজে দৃষ্টান্ত স্থাপন করল। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট,
Naya jamana.